তো তুমি দেখো তো তোমরা।
ও আ দীর্ঘ দীর্ঘ রি।
তারপরে কখনো খুব মানে কম আর কি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়তো ওরা রান্না করতে করতে হয়তো ওরা উঠে গেল। আর বেশিরভাগটা একটু দেরিতেই ওঠে, আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যায়, তারপরে ওঠে। আয়দানকে রেডি করাতে হয় স্কুলে যাওয়ার জন্য। তারপর স্কুলে চলে যায়, তারপরে ছোটো বাবুকে সামলাই, কাজকাম করে নিই, এই এরকম করে চলছে।
আবার এসে আবার ভাত খাই।
আয়দান বলছে আবার এসে আবার ভাত খাই।
তিন তিন খাই ভাত এসে। তিন দিন জামা পরে ভাত খাই। তুমি আবার আসছো কেন?
তুই তুই রিটা লিখেছিস দেখ, অত বড় মুন্ডুটা করেছিস, ছোট করে কর,
হ্যাঁ, মুন্ডুটা থাক।
ছোট্ট করে করতে হয়, ছোট করে একটুখানি।
কেন বড় মাথা করতে পারলাম না?
এই দেখ আমি সাইডে করে দিয়েছি, দেখ আমি সাইডে করে দিয়েছি, দেখ একবার।
ও ওই ও
বলো।
ওই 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 ওই
7 নম্বর কি বলছে দেখ, হরলিক্সের সাথে আর ঘুমের মেডিসিন খাওয়াতে বলছে।
তুই
সবসময় ঘুমিয়ে রাখতে হবে, হ্যাঁ, তবে শান্তি পাবে।
ঘুমিয়ে লাভ হবে। তুই কি বুঝতে পারলি না?
স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আর ভাইয়ার সঙ্গে দুষ্টুমি করে করে তারপরে আমি বলি ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে, না আমার ঘুম পায় না। দুষ্টুমি করে করে তারপরে যেই সন্ধে হয়েছে পড়তে বসার সময় হয়ে গেছে, পড়তে বসিয়ে দিয়েছি, ব্যাস দুটো খাতায় একটু লিখে নিয়ে আর ঘুমিয়ে পড়েছে। বলে একটু শুই নাই, আমার কীরকম হচ্ছে, একটুখানি শুই, ঘুমাবো না ঘুমাবো না। আমি তো জানি বেটা তুমি শুলেই ঘুমিয়ে পড়বে, শুয়েই ঘুমিয়ে পড়েছে। আর একটু আগে উঠে আবার ভাত খেয়ে নিল, খিদে পেয়েছে, 9টা বেজে গেছে। ভাত খেয়ে নিয়ে আমি বলি লেখ, লিখে আবার শুয়ে পড়েছে। কী রে ওই কেন কত ঘুমাবি তুই? অল্প উঠে পড়।
নিজেই তো ঘুম পাড়ার জায়গা, নিজে আমি ঘুমাবো না?
কত ঘুমাবি? পড়াশোনা করবি না নাকি?
ঘুমানোর জায়গা নেই।
এরা এদের আব্বুকে ভয় করে তাই না? হ্যাঁ একদম।
না,
পাপাকে, পাপা বলে তো, পাপাকে খুব ভয় করে। আমাকে তো ভয় করে না একদম। মারি যখন তখন এই একটু কেঁদে কেঁদে ওই ঘরে নালিশ করতে যাবে, দাদুকে গিয়ে বলবে আমার মা মেরেছে, দাদিকে বলবে মা মেরেছে,
হ্যাঁ নালিশ করবাই করবো।
নালিশ করবোই করবো।
তুমি কিছু ভাবো?
তুমি চুপ করো, বড়দের মধ্যে কথা বলছো।
তুমি চুপ করো।
লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। শুয়ে শুয়ে লেখা হয়, বলছি শুয়ে শুয়ে হয় না, তাড়াতাড়ি ওঠো,
এত কান ফেলে দেখো মুছলাম, মুছবো।
উঠে বসে লেখো, হাতের লেখা বাজাবে।
আরে রাবারটা কাহা গে?
বলো,
তোমার রাবার কাহা গে?
ওই তো বলো। সাদ্দামের খাওয়া দাওয়া হলো নাকি? মানে খাওয়া দাওয়া হয়েছে?
দেরি রয়েছে ওদের? ও সাদ্দাম ভাই, তোমাদের কি দেরি রয়েছে এখনো?
আয়দান কিরকম বলছে দেখো, সাদ্দাম ভাই দেরি রয়েছে নাকি খাওয়া দাওয়ার এখনো?
ও বাবা উঠে পড়েছে।
বলো। আয়াত কি বলছিস? বলো।
Papa.